ডাক্তার জুবাইদা রহমান এই প্রথম কোনো একটা অনুষ্ঠানে কবিতা পাঠ করলেন ওনার শ্বশুরকে নিয়ে এবং বক্তব্য দিলেন। ওনার কি এর আগেও দিয়েছে, বাট আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন। ওনার কি রাজনীতিতে সক্রিয় হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, কতটুকু জানেন আপনারা?
প্রথম হচ্ছে যে সেক্রেটারি হিসাবে বলবেন, আমি যেটা মনে করি যে প্রথম হচ্ছে রাজনীতি, গতকালকের যেটা উনি এই পরিবারের মেয়ে, উনি বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার আদর্শিক পিতা ছিলেন, তারপরে উনি আবার ওনার পুত্রবধূ। সেই হিসাবে জিয়াউর রহমান ফাউন্ডেশনের এই প্রোগ্রামে, কারণ উনি একজন মানবাধিকার কর্মী, একজন ডাক্তার, তো এই বিষয়টা আপনাদের বুঝতে হবে যে যে কোনো বিষয়ে যদি জাতি এবং নেশন গঠনে যদি কেউ উজ্জীবিত হয়, জাতিকে উৎসাহ দেয়, এর মানে না যে politics এ আসতে হবে। politics এর বাইরেও অনেক বিষয় আছে। তবে ওনার পলিটিক্যাল যদি করতে চায়, ওনারও ডেমোক্রেটিক রাইট আছে, উনি চাইলে করতে পারে। বাট আমরা ওনার কাছ থেকে এই ধরনের কোনো ইঙ্গিত আমরা আজ পর্যন্ত পাই নাই। বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যদি মনে করেন উনি রাজনীতি করবেন, we always welcome. আর এটা আমাদের পক্ষ থেকে আমি মনে করি কোনো আপত্তি নেই।
Thank you.
গতকালকে যে প্রোগ্রামটি ছিল, আপনারা হয়তো খেয়াল করছেন, প্রোগ্রামটি ছিল জিয়া ফাউন্ডেশনের। জিয়া ফাউন্ডেশনের ডাক্তার জুবাইদা রহমান সিনিয়র সহসভাপতি, এবং এটা প্রথমবার নয়, এটা জিয়া ফাউন্ডেশনের শুরুর থেকে উনি সবসময় জিয়া ফাউন্ডেশনের প্রত্যেকটি মিটিংয়ে থাকেন। এটা প্রথমবার কালকে ছিল না, আপনারা হয়তো খেয়াল করেন নাই, আপনারা খেয়াল করলে, আপনারা ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। ডাক্তার জুবাইদা রহমান জিয়া ফাউন্ডেশনের শুরু থেকে সম্পৃক্ত এবং জিয়া ফাউন্ডেশনের সভাপতি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান মহোদয় এবং সিনিয়র সহসভাপতি ডাক্তার জুবাইদা রহমান। এই হিসেবে জিয়া ফাউন্ডেশনের প্রোগ্রামে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানটি ছিল। ডাক্তার জুবাইদা রহমান অনেক সামাজিক কাজ করে আসছেন, ইতিমধ্যে কোভিডের সময় অনেক কাজ করেছেন এবং শিশু বাচ্চাদেরকে নিয়ে এই বিজ্ঞান মেলা করেছেন, অনেক কাজ করেছেন। ওনার অনেক এই কাজ করে আসছেন অনেক আগ থেকে, এটা আপনারা দেখলে, আপনারা ফলো করলে পেয়ে যাবেন। ধন্যবাদ।